ডলি, বিয়ের পরেই প্রথম তুমি আমার আসতে বলছো।
ওই দিন যে আমার জামাই আপনার ইচ্ছা মতো কেলাইছে, আপনি কি অনেক ব্যথা পাইছেন?
অনেক ব্যথা পাইছি ডলি।
আহারে,
ডলি, তোমার জন্য তো আমি আমার জীবন দিয়ে দিতে পারি, যার জন্য জীবন দিয়ে দিতে পারি এই ব্যথা তো কিছুই না।
আপনি কি আমার সত্যি ভালোবাসেন?
অনেক অনেক ভালোবাসি ডলি।
আপনি যদি আমার সত্যি ভালোবাসা থাকেন
বলো বলো বলো।
তাহলে আমার 30,000 টাকা ধার দেন।
ডলি, আম্মা সয়াবিন তেল কিনতে পাঠাইছে তো, আমি তেলটা কিনে দিয়ে আসতেছি। হ্যাঁ, খুব তাড়া আছে, আমি তেলটা কিনে দিয়ে আসি। দিব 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 ডলি, দিব দিব দিব।
কবে দিবেন?
তোমার কবে লাগবে বলো?
আমার তো আজকেই লাগবো।
আজকে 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 ঠিক আছে ঠিক আছে, আজকে আজকে আমি ম্যানেজ করবো।